আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি পোর্ট স্টিফেন্স এরিয়ায়। সো এর আগের ভিডিওতে আপনারা আমাকে দেখেছিলেন উরঙ্গা এলাকায়। সো ওখান থেকে এখানে আসতে অলমোস্ট 3 ঘন্টার মতো ড্রাইভ, আর সিডনি শহর থেকে এখানে আসতে অলমোস্ট 2 ঘন্টার মতো ড্রাইভ। সো বেসিক্যালি এই রিজনে অনেক ছোট ছোট টাউন আছে, ভিলেজ আছে, সো অনেক ধরনের অ্যাক্টিভিটি করা যায়। সো এই মুহূর্তে আমি আছি বিরুবি বিচে। সো এইখানকার কোস্ট লাইনটা অ্যামেজিং, খুবই সুন্দর কোস্ট লাইন। আর মেইন রিজন এখানে মানুষ আসে কারণ এখানে একটা মুভিং স্যান্ড ডিউন আছে, প্রায় 32 কিলোমিটারের মতো, মনে হবে পুরো desert. ওখানে sandboarding করা যায়, তারপরে sandboarding করা যায়, কোয়াড বাইক চালানো যায়। তো খুবই সুন্দর। সামনে হচ্ছে স্যান্ড ডিউন্সটা, এটাকে বলা হচ্ছে Stockton Sand Dunes. তো আমরা যাব ওখানে একটু পর এক্সপ্লোর করতে। আর তার পাশেই, সো স্যান্ড ডিউন্সের পাশেই হচ্ছে এই বিচ। তো এই বিচটা কি বলবো, ওয়ান অফ the, আমার দেখা ওয়ান অফ the মানে সেরা বিচ। এত সুন্দর কোস্ট লাইন, উপর থেকে খুবই চমৎকার লাগে, খুবই সুন্দর লাগে। আর বিশেষ করে এই বালুর জন্য, বালু আর সমুদ্র দুটো একসাথে, মানে নীল আর সাদা দুটো একসাথে মিলে গেছে। সো অসাধারণ, অসাধারণ। সামনে দেখেন খুব সুন্দর ল্যান্ডমাস শেষ হয়ে গেছে, এরপরে বিচটা শুরু হয়েছে, অসাধারণ। এই সিনটা ওয়ান অফ the, আমার দেখা one of the best scenery. এত সুন্দর, এটা আসলে ক্যামেরায় আসবে না, মানে এটা আসলে সামনাসামনি না দেখলে বোঝানো যাবে না। বাম পাশে সমুদ্র, ডান পাশে হচ্ছে স্যান্ড ডিউন্স, মানে এই যে কম্বিনেশন যেটা, অসাধারণ, অসাধারণ। চলেন তাহলে একটা টাইম ল্যাপস দেখা যাক।
অস্ট্রেলিয়ার নেচার হচ্ছে ক্লোজ টু আনপ্যারালাল, যাকে বলে, মানে এরকম আনইন্টারাপ্টেড র নেচার খুব অল্প দেশেই পাওয়া যায়। এরা ডেভেলপ করছে কিন্তু অনেকখানি রনেসটাকে ওরা রেখে দিচ্ছে। তো খুবই ভালো লাগতেছে এরকম একটা র বিচ। এই বিচটাকে আমি বলবো র, মানে এখানে অত ডেভেলপ হয় নাই। এরকম বিচে হেঁটে বেড়াতে খুবই ভালো লাগতেছে। আমার মনে হয় মেন্টাল হেলথের জন্য এটা খুবই ভালো, মানে এরকম সমুদ্রের কাছে এসে যদি টাইম স্পেন্ড করা যায়। এখানে যেই উটগুলো দেখছেন এগুলো বেসিক্যালি আনা হয়েছে ইন্ডিয়া এবং পাকিস্তান এবং আফগানিস্তান কিছু কিছু জায়গা থেকে। 1840 সালের দিকে অস্ট্রেলিয়া ছিল ব্রিটিশ উপনিবেশ। ব্রিটিশরা এখানে আসছিল এখানে কলোনি স্থাপন করার জন্য। তো বেসিক্যালি ওরা কোস্টাল এরিয়া দিয়ে ওরা মেইনলি মানে ফোকাস করতেছিল, কিন্তু ইনল্যান্ডে অনেক জায়গা ছিল যেগুলো ওরা এক্সপ্লোর করতে পারতেছিল না যানবাহনের অভাবে। তো তখন দেখলো যেহেতু অস্ট্রেলিয়ার মাঝখানে মানে পুরোটাই ডেজার্ট, তো তখন ওরা ভাবলো why not bring camel from India. India তখন অলরেডি ব্রিটিশ উপনিবেশ ছিল এবং ওখানে অনেক উট ছিল। ওখান থেকে এই উটগুলো এখানে আনা হয়েছে প্রথমে, তারপর থেকে এটা রয়ে গেছিলো। এবং এই উটগুলোকে মানে চালানোর জন্য আফগানিস্তান থেকে এবং নর্দার্ন পাকিস্তান এলাকা থেকে উটের জকি নিয়ে আসা হয়েছিল এবং তারাই ছিল মোটামুটি প্রথম রেকগনাইজড মুসলমান ইমিগ্রেন্ট এখানকার।
You have a fun, safe and enjoyable time out here in the Worimi Conservation Land. So you're entering the southern, which is over to our left-hand side. This sand dune system's believed to be about 10,000 years old.
Got the hiccup, sorry. This is the hill I'm sandboarding on. To get up there, just walk up in between those cones there. Once you get up top, this is the
So sandboarding এর বোর্ড নিয়ে নিলাম, এখন এই উপরে উঠবো, উপরে উঠে তারপরে sandboarding করবো। তো এক্সপিরিয়েন্সটা মনে হয় ভালোই হবে। বাট এই এলাকাটা আমার মনে হচ্ছে পুরো মানে মরুভূমিতে না গিয়েও মরুভূমির মানে স্বাদ গ্রহণ করা আর কি। আসলে মনে হচ্ছে অ্যাকচুয়ালি মরুভূমির মধ্যেই আছি, বাট যদিও এটা মরুভূমি না। আপনি একটু আশেপাশে দেখা দিচ্ছি, দেখেন কি অবস্থা, মনে হচ্ছে মরুভূমি, বাট অ্যাকচুয়ালি মরুভূমি না। চেষ্টা করবো, আসলে আমার কাছে আসলে কোনো ক্লিপ নাই যে আমি ক্যামেরা কীভাবে আটকাবো। চেষ্টা করবো আর কি ফুটেজ নেওয়ার, দেখি কতখানি পারি। Wow, but the best thing হচ্ছে এই ভিউটা। একটু ওয়েট করেন, দেখা দিচ্ছি। না, এখানে বিভিন্ন গ্রেডের আছে। এই পাশটা মনে হয় অনেক উঁচু, দেখি ড্রপটা কতখানি। এখানকার ড্রপটা বেশ অনেকখানি। এখন দেখি ট্রাই করব, জানি না কতখানি পারবো, বাট let's try. এক ভেজাল ক্যাপ খুলে পড়ে গেছে। কি বলবো, অ্যামেজিং অভিজ্ঞতা। মরুভূমিতে না যেয়েও মরুভূমির একটা স্বাদ নেওয়া আর কি এখানে। বাট স্যান্ডবোর্ডিংটা ভালো ছিল, অনেক মজা লাগছে। আরও হয়তো কয়েকবার করবো। It's really nice. ক্যামেরাতে আসলে বোঝা যাচ্ছে না যে এটা কত সুন্দর একটা জায়গা, বাট it's really nice. আমার চারিপাশে দেখেন, মানে এই যে ভিউ দেখেন, মানে চারিপাশে পুরো মনে হচ্ছে মরুভূমির মধ্যে আছি। It's really nice.
তো এখন চলে আসছি নেলসন বেতে। তো এটা এই পোর্ট স্টিফেন্স এলাকার মেইন শহর বলা চলে। তো এখানে আসার মেইন উদ্দেশ্য হচ্ছে লাঞ্চ করা। তো এটা বেশি খুব বড় একটা শহর না, খুব ছোট একটা শহর, বেসিক্যালি holiday destination. এখানে মানুষ দুই একদিন থাকার জন্য আসে। সো এখানে তেমন কিছু নাই। সো একটা মারিনা আছে, একটা মারিনার সামনে একটা শপিং সেন্টারের মতো করে রাখছে, মানে বেসিক্যালি সব রেস্টুরেন্ট আর কি। এই শহরে আসার মেইন উদ্দেশ্য হচ্ছে লাঞ্চ করা। তো অস্ট্রেলিয়ার তো নিজস্ব খাবার তেমন নাই বলতে গেলে, সো ম্যাক্সিমামই ফিউশন, যেহেতু এখানে প্রচুর মাইগ্রেন্ট, সো এখানে বিভিন্ন দেশের খাবার পাওয়া যায়। সো এদের নিজস্ব অরিজিনালিটি বলে কিছু নাই। তো যেটাই আছে তার মধ্যে একটা হচ্ছে fish and chips, আর একটা হচ্ছে পাই। তো আজকে fish and chips try করতেছি। সেটা হচ্ছে ক্লাসিক fish and chips যাকে বলে আর কি, জাস্ট মানে ক্রামড fish and chips, বারামুন্ডি নিয়েছি, আর চিপস মানে হচ্ছে এখানকার ফ্রেঞ্চ ফ্রাইস। সো খেয়ে দেখি কীরকম। এটা আসলে বলার মতো কিছু নাই, জাস্ট নর্মাল চিপস, মানে যাকে বলে আর কি ফ্রেঞ্চ ফ্রাইস। ভালোই, ফ্রেঞ্চ ফ্রাইসটা ভালোই কুড়মুড় করতেছে। আর ফিশটা একটু ট্রাই করে দেখি। তো বারামুন্ডি, সো এটা রিভার ফিশ আর কি, বারামুন্ডি খাই দেখি কীরকম। একটু মাছের হালকা গন্ধ পাওয়া যাচ্ছে। আমার খারাপ লাগতেছে না, অনেকের নাও ভালো লাগতে পারে, কারণ এখানে পুরো একটু মাছের গন্ধ পাওয়া যাচ্ছে, মানে ফিশি ফিশি স্মেলিং আসতেছে। বাট এটা মানে এখানে it cannot get wrong actually. এটা মানে এখানকার এক মানে ট্র্যাডিশনাল। পুরো খাবারটার দাম পড়ছে অস্ট্রেলিয়ান $23। তো শুধু মাছটার দাম পড়ছে হচ্ছে 18, আর চিপস হচ্ছে $5। তো একটু এক্সপেন্সিভ সাইডে, এটা হয়তো আর একটু কমে পাওয়া যেত অন্য জায়গায়, আর যেহেতু লোকেশন অনুযায়ী আসলে খাবারের দামটা আসলে ভ্যারি করে। মানে আমার সামনেই যে ভিউ দেখাই দিই আপনাদেরকে, মানে আমার সামনে হচ্ছে এই ভিউ, বলতে গেলে একটা পার্কের মধ্যে বসছি, ঠিক পার্ক না, মারিনার পাশেই বসার জায়গা করে দিচ্ছে। এরকম সামনে হচ্ছে এরকম বে, তো এরকম জায়গায় আর কি বসে খাচ্ছে। রেস্টুরেন্টের মধ্যে বসে খাই নাই, বেরোয় আসছি রেস্টুরেন্ট থেকে, কারণ এখানকার ভিউটা আসলে অনেক চমৎকার। আর এখন সানসেটের সময় প্রায়, এখন সানসেটের সময়, সো এই জন্য বাইরে খাচ্ছি। সানসেট দেখতে দেখতে এখন সানসেট ঠিক এখনও প্রায় এক ঘন্টা মতো আছে, বাট বাইরের আলোটা খুব চমৎকার এবং খুব সুন্দর একটা ভিউ পাচ্ছে এখান থেকে, এই জন্য বাইরে খাওয়া।
সো এনিওয়েজ, এই ভিডিওটা আমি এখানে শেষ করে দিচ্ছি। আপনাদের যদি অস্ট্রেলিয়ান ডায়েরিগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। আর খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন কোনো ভ্লগ দিয়ে। আর ততক্ষণ পর্যন্ত আসসালামু আলাইকুম, ভালো থাকবেন। আর সম্ভবত এর পরের ভ্লগটা আসতেছে সিডনি শহর থেকে। সো ততক্ষণ পর্যন্ত আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।